শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি রোপ করা হয়েছে বাজেয়াপ্ত করা হয়েছে আজকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি রায় হয়েছে আপনারা যারা বলছেন শেখ হাসিনার মামলার কী রায় হল আমি বলছি আমরা বলতে চাচ্ছি জুলাই বিশ্বের শহীদের মামলায় শহীদ ন্যায় বিচার কেন রাষ্ট্র ন্যায় বিচার কেলছে কিউশন পক্ষ ন্যায় বিচার কেলছে আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেছে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুই জনা সামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একজন আসামি তিনি রাজ সাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করে আমরা মনে করি শহীদদের প্রতি দেশের প্রতি দেশের মানুষের প্রতি গণতন্ত্রের প্রতি সংবিধানের প্রতি আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়ত পরিষদের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায় এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফল হয়ে থাকবে এটা আমাদের কথা সবাইকে ধন্যবাদ হয়েছে সাজা হয়েছে আপনারা শুনেছেন দীর্ঘ আলোচনা হয়েছে ওনার পাঁচটা অভিযোগকে তিনটা কাউন্টে এনে ওনারা সাজা দিয়েছেন শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটি ন্যাচারাল ডেথ দিয়েছেন আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন আসামি যেদিন থেকে গ্রেপ্তার হবেনা ব্যাপারে আইনি ভাবে যা যা করণীয় সব করবে আইনি ভাবে যা যা করা সম্ভব সবটুকু করবে